কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? একদিকে নামাজ পড়ে আল্লাহর জন্য, আর একদিকে কসম খায় গায়রুল্লাহর নামে। নামাজ পড়ে আল্লাহর জন্য, মানত করে গায়রুল্লাহর নামে। আরে নামাজ পড়ে আল্লাহর জন্য, পশু কোরবানি করে গায়রুল্লাহর নামে। নামাজ পড়ে আল্লাহর জন্য, কিন্তু নিজেকে সঁপে দেয় গায়রুল্লাহর সামনে। এমনকি সেজদাটা মসজিদে আসলে তো দেয় আল্লাহকে, আর এক জায়গায় গেলে দেয় ওই মানুষটাকে। দেয় নাকি দেয় না? এমনকি নামাজ দাঁড়িয়ে বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইবাদত করি তোমার, সাহায্য চাই তোমার কাছে। কিন্তু ওখানে গেলে বলে বাবা আমার স্ত্রীর 12 বছর ধরে বাচ্চা হচ্ছে না, তুমি একটা বাচ্চা দিয়ে দাও না। কিভাবে দেবে? ডাটা কেবল দিয়ে না ব্লুটুথ দিয়ে, ওয়াইফাই দিয়ে নাকি হটস্পট দিয়ে? দিবেটা কিভাবে? নাকি কবরের মধ্যে ডায়াপার পর অনেকগুলো বাচ্চা আছে, যদি বলে তাহলে কবর এক কোণা দিয়ে ফুটা করে ঠাস ঠাস করে ছুঁড়ে মারবে, বলতে দেরি আর পেটের মধ্যে এসে ঢুকতে দেরি হবে না। অদ্ভুত ব্যাপার স্যাপার। জিন্দা মানুষ হলে তাও নয়তো ট্রাই করে দেখতে পারতো, কিন্তু এই মরা মানুষরে গিয়ে বলছে বাচ্চা দাও বাবা, বাচ্চা দাও, কিভাবে দিবে? আর বাপের কাছে এটা বলাও তো লজ্জার বিষয়। বাচ্চা লাগবে তার নিজের, নিজে মেহনত করবে, আল্লাহ সাহায্য চাইবে। বাপরে যদি বলে বাবা বাচ্চা দাও, কথাটাও তো অন্য অর্থে চলে যায়। অদ্ভুত ব্যাপার স্যাপার। তাহলে আসল বাপের খবর নাই, নকল বাপ নিয়ে বড় টেনশন। যেমন অনেকের আসল মায়ের খবর নাই, কিন্তু গরু নিয়ে বহুত টেনশন। হয় নাকি হয় না? নিজের মায়ের দুধ খায় মানুষ, কিন্তু গরুর নাকি মুতো খায়, গোবরও খায়। নাউজুবিল্লাহ মিন যালিক। আবার নাকি মিষ্টির মধ্যে মাঝে মধ্যে মিশায়ও দেয় বরকতের নিয়তে। আপনারা যেমন মাঝে মধ্যে গোলাপ জল দেন, বিভিন্ন জিনিস দেন, এই সেই দেন, মাঝে মধ্যে নাকি এমন মিশায়, এমন অভিযোগও তো আছে। এগুলোর পক্ষে টুকটাক প্রমাণাদিও তো আছে, নাকি আজকে প্রথম শুনলেন? তাহলে নিজেও খাবে, মানুষকেও খাওয়াবে। তাহলে ডাকলো তো মা, ভালো কথা, মা ডাকলো, দুধ খায়, ওই হিসাবে ধরলাম, তাও তর্কের খাতিরে মা ডাকলো। কিন্তু মায়ের মুখ খাওয়া এটা কোন ক্যাটাগরির আদবের মধ্যে পড়ে? আমার তো এটা আকলে ধরতে চায় না। তা আল্লাহ বলে দিলেন যে নামাজে তো একাগ্রচিত্ত থাকেই থাকে, সব শিরিক থেকেও বিরত থাকে, সব অনর্থক কাজ থেকেও বিরত থাকে। কারণ মুমিন যারা হয় তাদের শানে নবী বলেছেন মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি, তারা অনর্থক কাজ করে না, অনর্থক কথা বলে না, সব অনর্থক থেকে নিজেদেরকে বিরত রাখে। কারণ যে অনর্থকই করে না সে গুনাহ করবে না, আর যে অনর্থক করবে, অনর্থক করতে করতে একসময় গুনাহ গিয়েও লিপ্ত হবে। মনে করেন আপনার কোনো কাজ নেই, আপনি দাওয়াতও দেন না, আপনি ভালো কোনো পড়াশোনাও করেন না, আপনি সারাদিন ফেসবুকে পড়ে থাকেন। এজন্য না যে আপনি সুন্দর সুন্দর পোস্ট লেখেন দাওয়াতের নিয়তে, আবার এজন্য না যারা ভালো ভালো লেখক তাদের লেখাগুলো ফলো করেন, এমনি খায়া দেয়া কাম নেই, কি করবেন, বসে বসে সারাদিন নিউজ ফিড স্ক্রল করছেন, অথবা ইউটিউবে ঢুকে সামনে যা আসছে নাটক নাটিকা আর যা কিছু আসছে সবকিছু এক নজর করে দেখছেন কি হবে। এই যে অনর্থকভাবে টাইম পাস করছেন, মানুষ তো বলে টাইম পাস করছি, মানে তার হাতে এত সময় আছে যে সময়গুলো আল্লাহ যেন তারা বেশি দিয়ে দিয়েছে, এগুলো পাস করে দিলে তার জীবনটা বড় সুন্দর হবে। এই যে টাইম পাসগুলো করে, করতে করতে গুনাহ হয় না কি হয় না? এমনি ফেসবুকে স্ক্রল করতে করতেও চোখের জিনা হয় না কি হয় না? হয়। তো গুনাহ থেকে যদি বাঁচতে চান অনর্থক কাজ থেকেও বাঁচতে হবে। ওয়াল্লাযীনা হুম যাকাতি ফাইলুন। 3 নম্বর গুণ হলো, বাকিগুলো সংক্ষেপেই বলবো ইনশাআল্লাহ, যাতে ধৈর্যচ্যুতি না ঘটে। আমার ধৈর্যের কমতি নেই আলহামদুলিল্লাহ, ফজর পর্যন্ত করলে আমার ধৈর্য ফুরাবে না, কারণ আমাদের তো প্রতিদিন, আপনাদের হলো একদিন। এটা বললেন না, অনেকে এখনই ভয়ে ওঠা শুরু করে দিবে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত আদায় করে। যাকাতের দুই অর্থ, একটা হলো সম্পদের যাকাত, একটা হলো নফসের যাকাত। সম্পদের যাকাত মানে কি? এই যে আমাকে আল্লাহ যে সম্পদ দিয়েছেন এখান থেকে 2.5% আল্লাহর রাস্তায় দান করব। কিন্তু মজার বিষয় হলো এই যে 11টা আয়াত, যেটা আমার আজকের আলোচ্য বিষয়, আয়াতগুলো নাজিল হয়েছে মক্কায় আর যাকাত ফরজ হয়েছে মদিনায়। তার মানে যেই সময় এই আয়াতটা দেওয়া হয়েছে ওই সময় এই যে 2.5%-এর নির্ধারিত যাকাতের এই কথাটাই আসে নাই, এটা আর বহু পরে এসেছে। হ্যাঁ, তখনও পর্যন্ত দান সদকা ছিল, তখনও পর্যন্ত দানের ব্যাপারে উৎসাহীও করা হতো, কিন্তু আমরা যাকাত বলতে আজকে যে অর্থটা বুঝি এটা মদিনার যুগে এসেছে, মক্কার যুগে না। কিন্তু আয়াতটা এসেছে মক্কায়, মদিনায় না। তাহলে এখানে যাকাতটাকে ব্যাপক অর্থে ধরলেই ভালো। যাকাত ব্যাপক অর্থে ধরার মানে যাকাতের মূল অর্থ আত্মার শুদ্ধি। যাকাতুন নফস যে আমি বললাম যে তারা নিজের নফসের যাকাত আদায় করে, তার মানে নিজের আত্মাকে পরিশুদ্ধ করে। আপনারা জানেন যারা আত্মাকে পরিশুদ্ধ করে না তারা বহু লাইনেই বহুভাবে শয়তানের ফাঁদে গিয়ে পড়ে। ধরেন আত্মার মধ্যে লোভ আছে, সে বড় একটা দায়িত্ব পেয়েছে, বড় দায়িত্ব, যে দায়িত্বে গিয়ে ইসলাম আর মুসলিম উম্মার অনেক খেদমত করতে পারে, আমার মতো লোকেরা যা পারবে না, কিন্তু তার জায়গা থেকে সে পারবে। তো মনের মধ্যে যদি লোভ থাকে, দেখা যাবে এক লোভই তাকে বরবাদ করে ছেড়েছে। ইসলাম আর মুসলিম উম্মার তো খেদমত করেই নাই, উল্টো টাকার লোভে নিজের ইমানকে বিক্রি করে দিয়েছে। আল্লাহ নবী বলেছেন কিয়ামতের